50 Pittala Primary School present Seven Wonders of the World। বিদ্যালয়ে তোমরা ডায়েরিটা দেখে সমস্বরে বললে, স্যার ছবিগুলো কি দারুণ! তোমাদের জিজ্ঞাসা করলাম, এইগুলো কি তোমরা আগে কখনো দেখেছো? তোমরা বললে, দেখেছি, কিন্তু এগুলো কোথায় তা জানি না। কেউ কেউ বলে উঠল, প্রাচীরটা মনে হয় আমেরিকায় আছে। চলো আজকে জেনে নিই পৃথিবীর অন্যতম আশ্চর্যের একটা চীনের মহাপ্রাচীর। ছবিতে যেটা দেখছো এটি সে চীনের মহাপ্রাচীর। অতি প্রাচীন এই আশ্চর্যটি চীনের মহাপ্রাচীর পাথর ও মাটি দিয়ে তৈরি দীর্ঘ প্রাচীরের সারি। এটি মানুষের হাতে তৈরি সবচেয়ে বড় স্থাপত্য। এই প্রাচীরের উচ্চতা 5 থেকে 8 মিটার আর এর দৈর্ঘ্য প্রায় 8851 মিটার। চীনের প্রথম সম্রাট কিন she Huang এটি প্রথম ব্যবহার করেছিলেন। মূলত তৈরি হয়েছিল শত্রুর হাত থেকে নিজের সাম্রাজ্যকে বাঁচানোর জন্য। কি মনে থাকবে তো এই তথ্যগুলো? ঠিক আছে, পরের দিন আবার দেখা হবে। Thank you.